সুজি দিয়ে যেটা বানাই সেটাই বানিয়েছি আজকে জলখাবারে, সেটাই খাবো। এটা খেতে মানে চটজলদি হয়েও যায় আর খেতেও খুব ভালো লাগে। সবজি দিয়ে বানিয়েছি, গাজর, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে বানিয়েছি, সস দিয়ে খাচ্ছি। গুড মর্নিং। এই দেখো অনেকক্ষণ পর আমি গুড মর্নিং করছি, 10:30 বাজে আজকে। জলখাবার তো ওই দেখালাম তোমাদেরকে, সুজি যেটা খাই ওইটাই খেলাম। আর হচ্ছে ও বাজার থেকে মাছ এনেছে, তেলাপিয়া মাছ। তো বাজার আজকে আনেনি, সেরকম বৃষ্টি পড়ছিলো, যেতেও পারছিল না, দিয়ে ওই সামনে থেকে একটু অল্প একটু বাজার নিয়ে এলো। মানে বাজার বলতে কুমড়ো, লাউ এগুলি, সেরকম কিছু আনেনি, এগুলি এনেছে। আর করলা আর তেলাপিয়া মাছ নিয়ে এসছে। তো একটু পরে করবো আজকে তেলাপিয়া মাছের ঝাল ঝোল কিছুই করবো না। ও বললো যে ভাজা করো, তেলাপিয়া মাছের ভাজা খাবো। আর দেখো মুসুরির ডাল ভিজিয়ে দিয়েছি, মুসুরির ডালের বড়া খাবে আর পাতলা করে ডাল খাবে, ব্যাস। এই অর্ডার করেছে এইটাই Sutapa's Kitchen-এ, এইটাই হবে রান্না। এখন আমি কিছু করিনি, গ্যাস ট্যাস সব নোংরা হয়ে আছে। নোংরা বলতে কি সেরকম কিছু নোংরা নয়, তোমার জলখাবার করার পর মোছা হয়নি, এই দেখো মোছা হয়নি। একটু চা আছে ওটাও খাবো। হ্যাঁ এই দেখো করলা এনেছে, আর পটল এনেছে, কুমড়ো এনেছে, লাউ এনেছে, লাউ, আর এই দেখো কুমড়ো আর পটল আর করলা, সব হাতে করে তুলে তুলে দেখাচ্ছি তোমাদের। এটাই এনেছে। আর করলা এর সাথে একটা পাতা লেগে আছে, এই পাতাগুলো শুক্তো খুব ভালো লাগে, একটাই আছে, এই খেয়ে নেবো, বড়ার সাথে লেপটে ভেজে নেবো। চলো বাসনও পড়ে আছে, কাজ হয়নি, ঘুরে ঘুরে বেড়াচ্ছি, ফোন দেখছি, এইসব করছি, কাজে মন নাই আজকে। এক একদিন হয় না কাজে মন লাগে না, সেই রকম। 10:30টার সময় আমি ভিডিও অন করলাম, ভাবছিলাম ভিডিও করবো কি করবো না, না করি একটু। তো চলো ডালটা ভিজুক, ডালটা পিসবো, বাসন কটা মাজবো, একটু চা আছে চাটা গরম করে খাবো, এইসব এসব করে ও বেরোবে একটু, বললো একটু বেরোবো আমি, বেরোবো অফিসে যাবে। তা করতে করতে আমি টুকটুক করে রান্নাগুলো করবো। রান্না বলতে কি ওই কটাই রান্না করবো, মাছ ভাজা, বড়া ভাজা, ডাল, এই কটাই আমাকে বলেছে। তারপর দেখি যদি ইচ্ছা হয় কিছু করব।
চলো কি হচ্ছে না হচ্ছে সবটাই শেয়ার করবো, চলো পরে আসছি।
কদিন থেকেই ভাবছি চাদরটা চেঞ্জ করব, চেঞ্জ আর করাই হচ্ছে না। রোজই ভাবছি আলসি করে করে আজকে ফাইনালি চাদরটা চেঞ্জ করছি। কিন্তু এই চাদরটা না আমার বরের একদম পছন্দ নয়, তাও পাচ্ছি, এসে কি বলবে আমি জানি না, পছন্দ নয়। আমার ভালো লাগে এই চাদরটা। আমি শখ করে অনেক দিন আগে এটা চাদরটা কিনেছিলাম, এটা বহুদিনের চাদর। তো দেখি চাদরটা পাতি যদি ঘ্যান ঘ্যান করে তাহলে আবার চেঞ্জ করে দেবো। তো এই দেখো চাদরটাকে দেখতে কত সুন্দর লাগছে, আমার খুব ভালো লাগে চাদরটা দেখতে। আর খুব বড় সড়ো, আর কিন্তু এই চাদরটাই বড়, কিন্তু পিলো কভারগুলো খুব ছোটো। আমার যে বালিশের যে হাইটটা, সেই হাইটে ঢুকতে চায় না, চেষ্টা হয় মানে দেরি করে করে গুছিয়ে গুতিয়ে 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 ঢোকাতে হয়। তো চলো চেঞ্জ হয়ে গেল চাদরটা। অনেকদিন থেকেই ভাবছিলাম চাদরটা চেঞ্জ করবো। আর বাইরে যা আওয়াজ হচ্ছে, মহরমের গান চলছে, ওই জন্য আমি মিউট করে আমি তোমাদের সাথে ভয়েস কল দিচ্ছি। বালিশে ওয়ার পরাতে পরাতে বাইরে একবার গেলাম দেখতে ব্যালকনিতে, যে ওই যে মহরমের গান বাজছে, তাই একটু দেখতে গেলাম, দিয়ে আবার এলাম। এই দেখছো বালিশের ওয়ারগুলো পরাতে মানে হিমশিম খেয়ে যাচ্ছি। একটা তো পরিয়ে গেলাম, আর একটা পরাচ্ছি। আর দেখো না তোমাদেরকে শোনাবো কি জোরে যে বাজনা বাজছে, আমি মিউট করে দিয়েছি, নাহলে না মানে শোনাই যাচ্ছে না, আমার কথাগুলো শুনতেই পাবে না, ওই গানের বাজনাই শুনতে পাবে, সেই জন্য মিউট করে দিয়েছি। আর এই দেখো কত যুদ্ধ করছি এর সাথে আমি, এই কভারটার সাথে, বালিশটার সাথে। তো ফাইনালি বালিশটা পরাতে পারলাম। আর পাশ বালিশে এই কালারে তো পাশ বালিশে ওয়ার নাই, এটা অন্য পরাতে হবে।
এই দেখো সব ডান্স করছে, বাবারে কত ভিড়, মহরমের খুব ভিড়, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। ওই ব্যালকনি দিয়ে ভালো দেখা যাচ্ছিল না, ওইটা গাছটা আড়ালটা হয়ে যাচ্ছিল। এই দেখো বিছানা চাদরটা পাশ বালিশে ওয়ার নাই, এই বিছানার চাদরে আমার পাশ বালিশ ওয়ারের না খুব অভাব হয়ে গেছে, আর পাশ বালিশ ওয়ার কিনতে হবে। দেখো এই চাদর, আমি ওকে বলছিলাম যে পাশ বালিশে ওয়ার কেন কটা, কেননা সব চাদরের সাথে না পাশ এই তোমার মাথার বালিশে ওয়ার দিয়েছে, কিন্তু পাশ বালিশে ওয়ার দেয়নি, ওই জন্য অন্যটা লাগাতে হয়। বাবা কদিন থেকেই ভাবছিলাম চাদরটা চেঞ্জ করব, ফাইনালি চেঞ্জ হলো। চলো গরম লাগছে, বা কাজকর্ম করি। ডাল বসিয়ে দিয়েছি, ডালটা পিসবো তাহলেই হবে।
2টোর সময় চা করতে বললো, এই দেখো চা বসিয়েছি, আমি একটু খাবো। আর আমার ভাত ডাল এগুলো সব হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ভুল করে দিয়েছি। আর দেখো ডাল হয়ে গেছে, আর করলা ভাজা হয়ে গেছে, মাছ ভাজাটা রেডি করেছি। এই দেখো ডালও এ হয়ে গেছে, বেটে নিয়েছি। এই যে গ্রেট করা গাজর ছিল একটুখানি, ওটাও দিয়ে দিয়েছি। আর এগুলো আসুক, তারপরে ওরা আসবে, অপেক্ষা করছি। দরজা খুলে এসছি। हम इधर देखे थे, फिर उधर आवाज मिला। अभी नहीं जा पाए।
हम लोग भी नहीं गए।
ये बारिश हो रहा डेली, कहाँ से जाएंगे?
अलवीना बोली थी कि कल के बारे में।
हाँ, बाय बाय बाय, ठीक है, চলো ঠিকঠাক। 2টো বেজে গেছে, এবার পকোড়িগুলো ভেজে নেবো যদি এসে যায়। এই দেখো সর্ষের তেল দিয়ে ভালো লাগে খেতে পকোড়ি টকোড়ি না, সর্ষে তেল দিয়ে। আর এটার মধ্যে মাছ ভাজবো, মাছটা ভাজবো। দেখো মাছটা বের করি, ফ্রিজে রেখেছি, এইখানে এটার ভিতরে আছে। আর এটার মধ্যে মাখিয়ে রেখেছি নুন হলুদ একটু রসুন বাটা লঙ্কা এসব দিয়ে মাখিয়ে রেখেছি, বেশ ভালো লাগে। এই কড়াইটা দিয়েই আমি একটা দুটো মাছ হলে এই কড়াইটা দিয়ে ভাজি। এইটা দুটো হয়ে যাবে, বড় বড় দুটো। ব্যাস আস্তে আস্তে হোক। আর এটাও গরম হয়ে গেছে, এটার মধ্যে ডাল বাটা দিয়ে দেবো। পেঁয়াজ দিলাম, কাঁচা লঙ্কা দিয়েছি, একটু রসুন দিয়েছি, দিয়ে বড়াটা নুন দিয়েছি, নুন দিলাম। এই দেখো গরম হয়ে গেছে খুব, তাও কম করে দিয়েছি। খাওয়া হলো, ও বেরিয়ে গেল, পরে আসছি আমি, যাই নিচে। আর এই দেখো নাশপাতি একজন দিয়েছিল, তিনটে নিয়ে এলো, আর আমি একটা কাটলাম। ও খায় না তো এগুলো, আমি খাই। দিয়ে দেখো বিট নুন নেবো একটু, আর বিট নুনগুলো না এ হয়ে গেছে, ভিজে ভিজে হয়ে গেছে, পড়ছে না ঠিকঠাক। এই এই দেখো কতটা পড়ে গেল, বুঝলে। চলো এটা এখন খাবো।
এই দেখো কাঠি নেবো, কাঠি দিয়ে খাবো। চলো খাওয়া দাওয়া হয়ে গেল, বেশ ভালো লাগলো। বেশি গরম যখন ছিল তখন যদি আসতো তাহলে আরও ভালো লাগতো খেতে। যাই হোক, অনেক কষ্টে গরম রেখেছিলাম, হটপটে রেখেছিলাম বড়াগুলো, তো ভালোই লাগলো খেতে। চলো একটুখানি শুয়ে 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 খাবো। আর কি করবো বলো তো, বৃষ্টি আসবে না মনে হচ্ছে। যাক, আজকে বৃষ্টি অতটা হয়নি, হয়েছে সকাল থেকে একটু আধটু হয়েছিল, খুব একটা হয়নি। চলো এখন শুই একটু, আবার বিকেলে উঠে আবার চাটা, আবার মাঝখানে যদি বলে চা বানাও তাহলে আবার চা বানাতে হবে। চলো একটু শুয়ে নিই। চলো পাখা চালাই, গরম গরম লাগছে, কম করে দিলাম, একটু কম করে দিলাম। চলো শুই, দরজাটা খোলাই থাকুক, হাওয়া আসছে বেশ ভালো, ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে। গাছগুলো একদম তরতাজা হয়ে উঠেছে একদম, বর্ষাকাল না, একদম সবুজ সবুজ গ্রিন গ্রিন একদম। দেখো কি ভালো লাগছে দেখতে, কারি পাতাগুলো দারুণ লাগছে দেখতে। কারি পাতা, তারপর তোমার পুদিনা পাতা, সব গাছ আর কি সবুজ সবুজ লাগছে। এই শ্রাবণ মাস আসছে, এবার সবুজ চুড়ি পরবো, হাতে মেহেন্দি লাগাবো, খুব ভালো লাগে খুব। এখানে সব করে তো। অনেকক্ষণ পর এলাম তোমাদের কাছে, সন্ধ্যেবেলা আসতে পারিনি, ভালো লাগছিল না, ঘুম ঘুম পাচ্ছিল। তা আমার বরমশাইয়ের ইচ্ছা হয়েছে লুচি খাবো, খালি লুচি খেতে চাই জানো তো। দিয়ে দেখো কুমড়োর তরকারি করে দিয়ে গেছে, আমি কুমড়োর তরকারি করে দিচ্ছি, তুমি খালি লুচিটা করো। এই দেখো রাত্রেবেলা এই কড়াইটা দিয়েই করি আমি। আর এই দেখো লুচি, ময়দা আমি মেখে গেছি, আটা ময়দা মেলানো সুজি। চলো লুচিটা করি, আমারও খেতে ইচ্ছা করছে লুচি। দেখো লুচি বানিয়ে নিয়েছি, লুচি এবার খাবো। চলো ভিডিওটা শেষ করছি, গুড নাইট, সবাই খুব ভালো থেকো। চলো এই নেটটা না আমি খুব ভালো করে পরিষ্কার করে দিই, দেখছো কি সুন্দর চকচক করছে। স্কচ ব্রাইট দিয়ে আর ভিম বার দিয়ে কি সুন্দর পরিষ্কার হয়েছে, নাহলে একদম চিটচিট হয়ে গেছিলো, দারুণ পরিষ্কার হয়েছে। চলো গুড নাইট, কাল আবার নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। আজকের মতন টাটা। কুমড়ো তরকারি নিয়ে নিয়েছি আর লুচি নিয়ে নিয়েছি, এটা ওকে দিচ্ছি। আর দেখো লঙ্কা দিয়েছি ওকে, এবার আমি নেব, ওকে এটা বাটিতে দিলাম, আমি পাতিয়ে নিয়ে নেবো। এরকম আমার বর করেছে রান্নাটা।
মিষ্টি আছে, যদি নেয় তো নেবে। একটু বেশি করে করেছি কালকে সকালের জন্য, সকালেও হয়ে যাবে। চলো খাওয়া দাওয়া সারি, তাহলে গুড নাইট। চলো আজকের মতন টাটা, বাই বাই। চলো ওকে দিয়ে আসি, আমিও খাবো, ওকেও দেবো। চলো এখানে দিই, আমারটাও নিয়ে আসি। চলো টাটা, গুড নাইট।